হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে খুব সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর দোর ঝাড়ু করে নিয়েছি। আর এখন এসেছি দেখো ছেলেকে ওঠাবো। ছেলে কিন্তু আজকে এখনও ঘুমাচ্ছে। এখনও বলতে আমরা এই টাইমেই উঠি, কিন্তু আজকে আমি একটু তাড়াতাড়ি করে উঠে গেলাম। তো ও এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকছি ওঠার জন্য। আর ঘর দোর ঝাড়ু হয়ে গেছে, এখন যাব হলো গিয়ে কিচেনে, মানে কাজকর্ম শুরু করব। আর এই বেডে কালকে না এই পাটিটা পাতা হয়েছে, তো পাটিতে ঘুমাতে তো জানোই মানে ভালোই লাগে, ঠান্ডা লাগে। তো কিন্তু কি বলো তো, নিচে তো ম্যাট্রেস, তার জন্য পাটিটা মানে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো উঠে যাবো বাবা। তো ছেলে এখন উঠছে, এদিকে উঠে যাবে ও। আর আমি আজকে ভাবলাম এই বেডের বেডশিটটা কাচবো। দেখো এখানের বেডশিটটা তুলে নিয়েছি, কারণ হোয়াইট বেডশিট পেতেছিলাম, তো এটা মানে বেশি দিন একটা যায়নি, এটা একদম মানে ময়লা হয়ে গেছে, তো তার জন্য এটা কেচে দেবো। আর চলো এখন কিচেনে যাচ্ছি আস্তে আস্তে করে। কিচেনে এখন সবার প্রথমে হলো জল বসাবো, মানে গরম জল খাবো সকাল সকাল। তো এই যে সসপ্যান নিয়ে নিলাম। তো দেখো এখানে বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম, আমাদের সবার জল খাওয়া হয়ে গেছে। এখন হলো গিয়ে চা বসাবো, আর ফ্রিজটা খুলে দেখবো ফ্রিজে কি কি সবজি আছে, কি কি রান্না করা যায়। চলো ফ্রিজ খুলে নিয়েছি। এখানে দেখো আদামনি পাতা, তো এটাকে একটু ভর্তা করব। আর হলো গিয়ে বকফুল, বকফুলের জন্য একটু চাল ভেজাতে হবে বকফুলের বড়াটা করার জন্য। আর আপাতত কিছু রান্না করব না, কাঁচা আম আছে, একটু চাটনি করলে করা যায়। তো দেখা যাক চাটনির ব্যাপার পরে। এই যে দেখো এগুলো বের করেছি। তো এদিকে দেখো বন্ধুরা চা হচ্ছে, চা বসিয়ে দিলাম। আর এপাশে দুধ জাল বসিয়ে দিলাম, আর একটু সবজি কেটে নিয়েছি। তো কি কেটেছি দেখো, এখানে দুটো ঝিঙ্গে ছিল, এটা কেটে নিয়েছি। ঝিঙ্গে দিয়ে মুগ ডাল করা হবে, আর এখানে আদামনি এটা ভর্তা করা হবে। পাতাটা একদম বেছে টেছে রেখে দিয়েছি, তো এটাকে ভর্তা করব। তো রান্নার আইটেম বলে দিলাম। আর হলো কালকে রাত্রের তরকারি আছে, তো এই দুপদ রান্না করে কখন কি। তো বন্ধুরা এখন নিয়ে বসে পড়লাম চা, আর চায়ের সাথে এখন খাচ্ছি হলো গিয়ে বিস্কিট খাবো। ছেলেকে দুধ মুড়ি খাইয়ে দিলাম, আর টিশুর বাবা স্নান টান হয়ে গেছে ওর।
ওরাও এখনও চা খাওয়া হয়নি। তো দেখো ওর অপেক্ষা করতে করতে চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেছে। আর বন্ধুরা সকাল সকালই প্রচুর গরম উঠে গেছে। ত্রিশু এদিকে পড়তে বসেছে, কিন্তু ওর পড়াতে মন নেই। বন্ধুরা রান্না দেখো মোটামুটি হয়ে গেছে। এখন এখানে কি করছি বলো তো, এখানে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হলো দেখো আদামুনি পাতা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু নুন আর হলো একটু রসুন দিয়েছি। তো এটাকে একটু বাটা, মানে এখানে তো আমাদের এখন আর শিলনোড়াতে বাটা হবে না, এখন পেস্ট একটু ভর্তা করছি। আর এখানে দেখো সজনে দিয়ে মুগ ডাল, মানে হয়ে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে না। এখানে কালকের একটু ভাত রয়েছে, চলো এগুলো ঢেকেই রেখে দিই। তো রান্না হয়ে গেছে মোটামুটি, এ দুপদই রান্না করেছি, আর কালকের একটু মাছ তরকারি আছে। তো এখন গ্যাস টেস মুছবো, তারপর বাসন দেখো রান্নার পর কী পরিমাণ বাসন হয়েছে, এই যে দেখো। তো এগুলো মাজতে যাব। তারপর ঘর ত্রিশুর বাবা মুছে নিয়েছে। ও আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, দেখো আমিই ভুলে গেলাম। তো আরেকটা জিনিস হলো এখানে একটু চাল ভিজিয়েছিলাম, চালটাকে একটু পেস্ট করব, কারণ বকফুলের বড়া করবো। এই যে দেখো চালটা ভিজিয়ে রেখেছি, তো এটাও পেস্ট করব। আর এই সাইডে হলো ফুলগুলো, এই যে ফুলগুলো, তো ফুলগুলো একটু বেছে টেছে নেবো। আগে ভর্তাটা করে নিই, তারপর চালটাকে পেস্ট করব, বড়াটা করব, ঠিক আছে। তো এটা করলে মোটামুটি শেষ। আর আমি চাইছি এখন আটটা বাজে, আটটা দশ বাজছে, এখনই মানে কিচেনে থাকা যাচ্ছে না, এত গরম উঠেছে। তো ত্রিশুর বাবার তো ছান টান হয়ে গেছে, ছেলে পড়ছে বারান্দায়, দুষ্টুমিও করছে। তো চলো আমি এখন আমার বাকি কাজগুলো শেষ করে নিই, তারপর একদম ভাবছি আজকে তাড়াতাড়ি স্নান টান করে ঘরে ঢুকে যাব, মানে বাইরে বেরোনো যাবে না রৌদ্রের জন্য, ঠিক আছে। তো চলো। আর সকাল বিকেল দুপুর মানে এই টাইমগুলোতে না ড্রেস কী পরবো সেটা নিয়ে প্রচুর কনফিউশনে পড়ে যাচ্ছি, কারণ একদম ইচ্ছে করছে না ভারী কোনো ড্রেস গায়ে রাখতে। নাইটিতে যত পুরনো নাইটি ছিল সবগুলোই এখন পরছি, নতুন কোনো নাইটি বের করা হচ্ছে না। তো গরমে মানে কালকেও দিনে দুবার স্নান হয়ে গেছে, দু তিনবার করে স্নান হচ্ছেই এখন। তো চলো ভর্তাটা করে নিই। হ্যালো বন্ধুরা, স্নান হয়ে গেল, স্নান টান করে এসে পুজো টুজো করে নিয়েছি। আর কি বলবো, আজকে না শ্যাম্পু করেছিলাম, চুলটা ভিজিয়েছি, এখন চুলটা দেখো কীভাবে রেখেছি, গায়ের সাথে চুল লাগানো যাচ্ছে না, মনে হচ্ছে গরম আরও বেড়ে যাচ্ছে দ্বিগুণ।
তো ঘরে মানে পাখার হাওয়া পর্যন্ত গরম, শুধু গরম আর গরম। তো পুজো টুজো হয়ে গেল। আর আজকে এই বেডের বেডশিটটা হোয়াইট পেতেছিলাম আর কি, তো এটা কেচেছি। এখন দেখো আরেকটা বেডশিট নিয়েছি, এই যে এটা, এটা পাতবো এখন। আর ভাবছি তার উপরে পাটিটা, মানে পাটিটা আজকে নামিয়ে নেব, উপরে রাখা আছে, তো ওটা বিছিয়ে আজকে মা ছেলে নিচে ঘুমাবো ভাবছি, কারণ এই বেডে না শোয়া যাবে না, মানে বেড এত গরম হয়ে আছে। আর বেডের অবস্থা দেখো, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। কি করবো, স্নান করে এসে পুজো করে আধ ঘন্টায় ফ্যানের নিচে মনে হয় দাঁড়িয়ে আছি এভাবে, আর মোবাইল ঘাঁটছিলাম, তো কোনো মতেই শান্তি লাগছে না। এখন আমাদের মা ছেলে দুপুরের খাওয়া হবে, তার আগে ভাবলাম চলো খাওয়া হলে আর ঘুমের মানে দেরি নেই আর কি। বাইরে ঘরে তো অনেক কাজই করলাম এতক্ষণ ধরে, তো এখন চলো ব্যাগটাকে আগে ক্লিন করে নিই, তারপর আমরা যাবো হলো দুপুরের খাওয়া কমপ্লিট করতে। আর এই গরমে কিছুই ভালো লাগছে না বন্ধুরা, খিদে পাচ্ছে, খেতে ইচ্ছে করছে না, ঘুম আসছে, ঘুমাতে ইচ্ছে করছে না, বসতে ইচ্ছে করছে না, মানে অবস্থা প্রচুর বাজে হয়ে আছে। ছেলে এদিকে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে, এই যে দেখো সে কখন থেকে
হ্যাঁ, তো বন্ধুরা গরম লাগে ফ্লোরে একটু এভাবে ঘুমানো ভালো, তাহলে একটু আরাম।
দেখো। তো চলো আমি আগে বেডশিটটা পেতে নিই, তারপর আবার আসছি। আর মোবাইলে কি বলবো, মোবাইল তো আমাকে এত যন্ত্রণা দিচ্ছে যে আমার মোবাইলে স্পেসই নেই, মানে একটা ডিলিট করে আরেকটা করতে হচ্ছে, একটা ডিলিট করে আরেকটা। মোবাইলে বেশি ছবি রাখতে পারছি না, ভিডিও রাখতে পারছি না, মানে যা ইচ্ছে তা অবস্থা। তো চলো আগে এটা পেতে নিই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা আবার বিকেলবেলা চলে আসলাম, ক্যামেরা অন করে নিয়েছি। আর বিকেলবেলা এখন দেখো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন ক্যামেরাটা অন করে নিলাম। তো রৌদ্র গরম এগুলো তো পড়ছেই, মানে চল্লিশ ডিগ্রির উপর গরম পড়ছে, এত গরম। তার জন্য দেখো আমার দিকে ছোট্ট মোট্ট একটু বাগানের মতো আছে, তো এটাও শুকিয়ে যাচ্ছে জলের অভাবে। আর এখন বিকেলবেলা আমি ভাবলাম চলো একটু জল টল দিয়ে দেওয়া যাক, রোজ বিকেলবেলায় আমি একটু জল দিয়ে দিই গাছগুলোর গোড়ায়। তো এখানে আমার একটা গোলাপ গাছ আছে, এখানে পুদিনা আছে, ধনেপাতা আছে, হ্যাঁ নীলকণ্ঠ আছে, মানে ফুল গাছ, ফুল গাছ, হ্যাঁ তাছাড়া কিছু আমার কিছু প্রয়োজনীয় গাছ এগুলো আছে আর কি এই জায়গাটাতে। তো সব কিছু মিলিয়ে এখন মানে এই বিকেলের টাইমটাতে আমি এগুলোতে একটু জল পানি দিয়ে দিই, যাতে গাছগুলো একটু সতেজ থাকে। আর ওয়েদার তো দেখতেই পাচ্ছ, এই গোলাপ গাছটাতে না জল দিলে প্রচুর গোলাপ ফুল ফুটে। তো দেখো এখন জল পড়ছে, তার জন্য প্রচুর ফুল ফুটেছে। আর এখানে কিছু ফুল গাছ যেগুলো আমার পুজোতে লাগে আর কি, তো নিত্য, সেগুলো এখানে টবে লাগানো হয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, আরেকটা নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হব। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি, টাটা।